এমন একটা সময় আসবে, এমন একটা ভয়ঙ্কর সময় মুসলমান জাতিরা পার করিবে, যেই সময় মুসলমানরা ধাপে ধাপে, ধাপে ধাপে মুসলমানরা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, মুসলমানরা জায়গায় জায়গায় মার খাবে। আজকে তাকাইয়া দেখো, পৃথিবীর সমস্ত মুসলমান দেশগুলোর মধ্যে একই অবস্থা, একই হাল। মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলমান নিপীড়িত হচ্ছে, মুসলমান জায়গায় জায়গায় মাইর খাইতেছে। তার জন্য একটাই সমস্যা, আজকে আমাদের এই পৃথিবীর মুসলমানদের ভিতরে ঐক্যবদ্ধতা নাই, আন্তরিকতা নাই, ভালোবাসা নাই, ইমানের মধ্যে কোনো জজবা নাই। এক মুসলমান মাইর খাওয়ার পর অন্য মুসলমান হাসতে থাকে। এই মুসলমান চিন্তা করে না, আমার ওই মুসলমান ভাই আজকে মাইর খাইতেছে, পরের দিন ওই মাইরটা আমার উপরেও পড়ব। এই জন্য আমি বলবো, মেরে দুস্তারাম ভাই, আমরা আমাদের দ্বন্দ্ব ভুলে গিয়ে, আমরা আমাদের রাজনীতির প্রতিহিংসা ভুলে গিয়ে, আমরা আমাদের খলসিতা সব কিছু ভুলে গিয়ে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হিসাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে, আমরা ইমানি জজবাতে মুহাম্মদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা একই ছায়ার তলে এসে যদি ঐক্যবদ্ধতা গড়তে পারি, পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানদের ইমানকে ভেদ করতে পারবে না।